মর্নিং বন্ধুরা, তো আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখন বাজে 8:40। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি আর উনানের মধ্যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আমার সকালে সমস্ত কাজ শেষ, পুজো দেওয়া সব কমপ্লিট করে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো এখন ওদিকে ভাত আর ডালটা সিদ্ধ হতে থাক, আমি ওই যে কাপড় জামাগুলো কেচে দিয়েছি সেগুলো এখন মেলতে যাব। ওগুলো মেলে দিয়ে এসে কি তরকারি রান্না করি সেটা কুটে নেব। তো বন্ধুরা ভাতটা প্রায় হয়ে গেছে, আর অল্প হলে হয়ে যাবে। আর এদিকে মেয়ের জন্য দেখো ম্যাগি রান্না করে নিলাম। সকাল টাইমটা ওকে ম্যাগি খাওয়াই। তো এই যে ঠান্ডা করতে দিয়েছি, এখানে অর্ধেক এখানে অর্ধেক। তো চলো ওকে ফটাফট খাওয়াই। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন সোমবার দেবো। আর এদিকে আমার সবজি কাটাও কমপ্লিট। এটা একটা অনেক রকম সবজি দিয়ে একটা ঘন্ট হবে। আর এদিকে সমস্ত কিছু কেটে নিয়েছি। তো চলো এখন ডালটাকে সম্বাদ দিয়ে দিই। বন্ধুরা দেখো রান্না বান্না শেষ। এইখানে যে নোংরা বাসন কোসন আছে, আর জল বসিয়ে দিলাম, মেয়েকে চান করিয়ে দেবো। তো চলো এই যে হচ্ছে ঘন্ট আর এই হচ্ছে ডাল। তো চলো এখন বাবাকে ডেকে খেতে দিয়ে দিব। চলো এই জায়গাটা আমি খালি করব। যেই মশলার কৌটোগুলো লাগবে ওগুলো রেখে দেবো, আর যেগুলো লাগবে না ওগুলো তুলে রেখে দেবো। তো সব মশলার কৌটা এই যে নিচটা, এই নিচটাতে নিয়ে আসবো। তো দেখো নিচটা আমি অনেকটাই ফাঁকা করে রেখেছি, আর একটু ওগুলো নামাইলে হয়ে যাবে। আর তাহলে এই জায়গাটা ফাঁকা থাকবে, এখানে আমি তার মানে এই যে রান্না করা খাবারগুলো এখানে রাখতে পারবো। চলো যে বয়ামগুলো মানে কৌটোগুলো এগুলো লাগবে না, এগুলো আমি তুলে রেখে দেবো। আর এই যে এরকম করে পরিষ্কার করে নিলাম। এই যে নিচটা হচ্ছে এরকম, সমস্ত মশলার ডাব্বা এখানে, আর উপরটা লবণ তেল চিনি টিনি এগুলো এখানে রাখলাম, না হলে মেয়ে এগুলো মানে ফেলাই দেবে তার জন্য। আর এই যে ভাত তরকারি সব এখানে। কেমন হয়েছে বলবে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে রাখলাম। তো বাসি বিছানা আজকে তোলাই হয়নি, তো চলো এখন বাসি বিছানাটা তুলে নেব, তুলে নিয়ে মেয়েকে চান করিয়ে দেবো। তো এই যে হচ্ছে বর্তমান বিছানার অবস্থা। তো চলো এটাকে গুছিয়ে নিই। দেখো সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে মেয়ের বালিশটা নিয়ে নিয়েছি, শুকাতে দেবো, আর ওর জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, চান করিয়ে দেবো। বন্ধুরা মেয়েকে চান করিয়ে দিতে চাইলাম, কিন্তু আমার শ্বশুর মশাই আমার মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছে। তো কি করা যাবে, ও ঘুমিয়ে গেছে, এখন আর চান করিয়ে দেবো না। এই দেখো সব কিছু রেডি করে এখানে এনে রেখে দিয়েছি, কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। এখন কি করা যাবে, এগুলো এখন ঘরে নিয়ে যাই। আর ও তো উঠতে উঠতে ওইদিকে 12টা 12:30টার দিকে উঠবে, আর বারান্দাতেও রোদ থাকবে না, আর চান করিয়ে দেবো না, গা হাত পা মুছে দেবো, তাহলে হয়ে যাবে।
রাস্তায় একটু আসলাম, এসে দেখি যে আমার জা আর আমার ভাসুর এদিকে খ্যারের পুঞ্জি দিচ্ছে। তো আমিও একটু ওদের সঙ্গে সঙ্গে করে দিলাম। তো এই কাজগুলো করতে মানে আমি করি না, তো প্রথম প্রথম করতে কিন্তু ভালো লাগে, আর যারা করে তাদের কিন্তু খাটনি হয়। তো আমারও কিন্তু এই যে একটু একটু করছি, খাটনি হচ্ছে। তো এই কাজগুলো শিখিয়ে রাখা অনেক ভালো, কারণ আমরা হচ্ছে গরিব মানুষ, কখন কি হয় মানুষের বাড়িতে এইভাবে কাজ করেও খেতে হবে, তার জন্য এখন থেকে একটু প্র্যাকটিস করলাম।
হ্যালো গাইস, দেখো আমরা পোয়াল পুঞ্জি ধরছি। আমার মামি পোয়াল ঢেলে ধরছে এমন করি।
ও আমার মামি পোয়াল ঢেলে ধরছে।
অনেক হাসি মজা ঠাট্টা করলাম। তারপরে এদিকে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসা হলো, তো সেটাই আমার যা আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে। আমি খাওয়াচ্ছি, খাচ্ছে না, আর আমার যা খাইয়ে দিচ্ছে, খাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে 12:45। তো দেখো মেয়েকে পরিষ্কার করিয়ে দিলাম, দেওয়ার পরে ওর জামা কাপড় ছিল ওগুলো ওইদিকে মেলে দিলাম। আর এই যে সকালে যেগুলো শুকাতে দিয়েছি ওগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে এখন বাড়ি যাচ্ছি। চলো।
কাপড়গুলো নিয়ে ঘরে যেয়ে কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, আর মানে জোড়ো করে রেখে দিলাম না, ভাঁজ করে শুয়েছিলাম, একটু মোবাইল দেখছিলাম। তো মোবাইল দেখে দেখে ভালো লাগছিল না, তারপরে উঠে এদিকে দেখো বাড়িঘর দুপুরগুলো সমস্ত ঝাড় দিয়ে নিয়ে এখন এই যে বাড়ির বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে দেখতে পেলে আমার সঙ্গে কি দুষ্টুমি করছে, ওনা মানে কাজের সামনে এসে ডিস্টার্ব করে, এইটা ওর খুব বাজে স্বভাব। তো তারপরে দেখো এদিকে এটাই হচ্ছে আমাদের মেন গেট, মানে এই যে পাকা রাস্তা, আর পাকা রাস্তার পাশে কিন্তু এটা আমাদের বাড়ি, মানে এইদিকে আমাদের বাড়ি ঢুকতে হয়। আর যেটা প্রথমে ঝাড় দিলাম ওটা কিন্তু আমাদের সাইডে। তো এই যে ওদের খ্যারগুলো এখনও কিন্তু পুরোটা মানে পুঞ্জি দেওয়া হয়নি।
তো বন্ধুরা এখন বাজে 3টে। তো আমার সমস্ত বিকেলের সমস্ত কাজ শেষ, কিচ্ছু বাকি নেই, সব কাজ শেষ। এখন আমি ফ্রি টাইম, মানে সন্ধ্যাবাতি, শুধু সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিতে হবে। আর এখন শুধু ফ্রি টাইম, আর বাইরে দুই একটা জামা কাপড় আছে ওগুলো আনলে হয়ে যাবে। তো এই সময়টা আমি আজকে ফাঁকা, না হলে এই সময়টাও আমাদের কাজ করতে হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হয়েছে, বাসন কোসন মাজলাম, মেজে পরিষ্কার হলাম, বাস। আর খাওয়া দাওয়ার আগে তো উঠোন বাড়ি ঘর দুয়ার ঝাড় দিয়েছি, নো টেনশন। চলো এখন ফ্রি।
ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো দেখো রাতে মেয়েকে ঘুম পাঠিয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে এই যে 7টা নাগাদ। তো ওকে এই যে মশারিটা টাঙিয়ে দিচ্ছি। কোনো দিন মশারি টাঙিয়ে ওকে ঘুম পাঠিয়ে দেই, আবার কোনো দিন ওকে ঘুম পাঠিয়ে মানে মশারিটা টাঙিয়ে দেই। তো চলো এখন চলে যাব রান্নাঘরে রাতের খাবার করতে। তো আমাদের তো রাতে এই যে প্রতিদিন রুটি হয়, তোমরা জানোই, বাবার সুগার, তার জন্য কিন্তু প্রতিদিন রাতে রুটি করতে হয়। যখন আমার বর আসবে তখন হয়তো বাবাকে রুটি করে দিতে হবে আর আমাদের ভাত খেতে হবে। যেহেতু আমি একা মানুষ, তার জন্য একা মানুষের জন্য কিন্তু আর রাতে আমি ভাত করি না। তো এদিকে রুটি ভাজা কমপ্লিট। তারপরে দেখো বাবাকে এদিকে খেতে দিচ্ছি, এই যে ডাল আছে, ডাল দিয়ে বাবাকে খেতে দিলাম।
বন্ধুরা বাবা নিয়ে এসেছে শাক বিকেলবেলায়, যে কলমির শাক তুলে। তো এটা এই যে এখানে সিঁড়ির এইখানে রেখে দিচ্ছি, শীত পাবে তাহলে শাকগুলো টাটকা থাকবে, মানে শুকিয়ে যাবে না। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, রাতে খাওয়া দাওয়া করে সমস্ত কাজও করে নিলাম। এখন কটা বাজে? 8টা বাজে। তো চলো এখনও পর্যন্ত আমার ভাগ্নিটা আসেনি, ওর নাম রিয়া, রিয়া এখনও আসেনি।
তো আমি দেখি ও কখন আসে, না আসলে ফোন করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। টাটা।